কৃষিক্ষেতের পাশাপাশি ধান চাষ দেখেন, আদর্শ কৃষিক্ষেত্রের ডিপ বোরিং থেকে উত্তোলন করে পানি চতুর্দিকে দিয়ে পাশে অন্য কৃষককে ফসল লাগানোর সহযোগিতা করে তারা ফসল রোপণ করছে।
এখন আমরা হাইব্রিড ঢুকেছি।
হ্যাঁ, কৃষকরা বলছে আমরা হাইব্রিড ধান রোপণ করছি।
1205।
1205 সিনজেন্টা।
সিনজেন্টা 1205। মাশাল্লাহ, কৃষকগুলোর রোপণও অনেক সুন্দর, ভেরি।
টাকা পাবে না।
আদর্শ কৃষিক্ষেত শুধু নিজেই চাষ করে না, অন্যকে সহযোগিতা করে থাকে। ডিপ থেকে পানি উত্তোলন করে পাশাপাশি অন্য কৃষককে পানি দিয়ে ফসল উৎপাদন করার সুযোগ করে দিয়ে থাকে।